Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রিত। যত ওঝা কবিরাজ তন্ত্র মন্ত্র যারা প্রয়োগ করেন, যারা চিকিৎসা করেন, ওঝা কবিরাজি করেন, উস্তাদি করেন, হাকিমি চিকিৎসা করেন, আয়ুর্বেদ ডাক্তারি করেন, যারা শিখতে চান রোগের বিষয়ে ওষুধ বা চিকিৎসা, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা রুগী আছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন চিকিৎসার জন্য। তো আজ একটা বিষয়ে নিয়ে এসেছি, সেটা হচ্ছে চোখে আঞ্জনি হয়, চোখের আঞ্জনি, উপরের পাতা নিচের পাতা এইসব জায়গায় দিয়ে আঞ্জনি হয়, বা এইসব জায়গায় দিয়ে মাসা হয়, মাসা গুটি গুটি হয়, চামড়ার গুটি গুটি, বা এইখান দিয়ে দায় হচ্ছে, দায় অনেকজনের দেখা যায় এইসব জায়গায় দায় হয়ে গেছে, এইসব জায়গায় দায় চুলকানি দায় হয়ে যায়, বা চোখে চুলকায়, খুব চুলকায়, একটা রোগ, এসব ক্ষুদ্র রোগ। তো আঞ্জনিটা নিচের পাতায়ও হতে পারে, উপরের পাতায়ও হতে পারে, এই ভিতরেও হতে পারে, এই জায়গাটাতে ভিতরেও হতে পারে। অনেকজনের আছে এই আঞ্জনিতে অনেক পরেশান করে, এই সেরে যায় আবার হয়, সেরে যায় আবার হয়। তো এই আঞ্জনি যাতে না হয় বা সেরে যায় আর যাতে না হয়, বা সারানোর কি ব্যবস্থা, কি ওষুধ, সেটা একটা শিক্ষার বিষয় আছে, বোঝার বিষয় আছে। ওষুধগুলো কী করে তৈরি করতে হয় বা কী করে খাওয়াবেন, কী করে লাগাবেন, এরকম ধরনের ওষুধগুলো হয়। তো যাই হোক, যাদের এই আঞ্জনি আছে তারা যোগাযোগ করবেন যে আমি চোখের আঞ্জনি নিয়ে চোখ চুলকানেই, চোখ চুলকায় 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 চুলকায়, এইগুলো চুলকায়, খুব চুলকায়, অতি চুলকায়, একটা বিরাম। চোখে কাতর পড়ে, কাতর, ময়লা নোংরা জমে চোখে, এসব চোখ বন্ধ হয়ে থাকে, এইসব জায়গায় একবার চিপকে যায়, এসব যাবতীয় চোখের রোগ যেরকমই হোক, ফুলি পড়া হোক, চোখে ফুলি পড়েছে সেগুলা ঠিক করা, চোখের কোনা এগুলো ফেটে যায়, সেগুলা ঠিক করা। তো এরকম যারা রোগের চিকিৎসা শিখতে চান বা যারা রোগ চিকিৎসা নিতে চান রোগীরা, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন চোখের বিভিন্ন ধরনের রোগ হয়, যেরকমই হয় আপনারা কমেন্টে লিখবেন যে আপনাদের কীরকম কীরকম জিনিসের হিসাব বোঝার আছে, জানকারি আছে বা শিক্ষার আছে। আমি সেই হিসাবে আমি চোখের একটা পুরা চ্যাপ্টার আছে, অনেক বড় একটা চ্যাপ্টার আছে চোখের রোগীর পরেই শুধু। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা যাতে আগে বাড়ে এই জন্যই আপনারা ফলো করতে থাকেন আমাকে। এক সময় আছে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, আমি বাবা কালাচাঁদের নাম করে ভিডিওটা সমাপ্ত করলাম। জয় বাবা কালাচাঁদ ঠাকুর।